আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। Breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আপনার জামাত শিবির যত মানে আমাদের বাংলাদেশ যত আপনার ইসলামিক যত কটা দল আছে সবাইকে বারো ঘন্টার আলটিমেটাম দিলেন সেনাপ্রধান মিস্টার ওয়াকার। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি কেন সবাইকে বারো ঘন্টার আলটিমেটাম দিলেন, বিশেষ করে ডক্টর ইউনুসকে? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আপনার ইসরায়েল থেকে বা ডোনাল্ড ট্রাম্পকে চরমভাবে অপমান করে, বিশেষ করে আপনার ইসরায়েলের যে প্রেসিডেন্ট উনি আমাদের এই বাংলাদেশের যে বিক্ষোভ মিছিল আসলো এটাকে নিয়ে কিংবা আপনার তাকে যে জুতা মারা হয় এটা নিয়ে তিনি চরমভাবে ক্ষিপ্ত, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প সহ। আপনি অনেকে জানেন কিনা জানি না, যেদিন নাকি আমাদের বাংলাদেশের এই আন্দোলনটা হয় সেদিন রাতেই আপনার যমুনা ভবনে ডক্টর ইউনুস সহ আমাদের বাংলাদেশের বড় বড় যে ইসলামিক যেই দলগুলো আছে সেই দলের নেতারা আপনার দীর্ঘ টাইম ধরে একটা মিটিং করে, কিংবা সেখানে বিশেষভাবে চরমভাবে তর্ক বিতর্ক মনে করে সৃষ্টি হয়, চরমভাবে, মানে তার কোনো সীমানা ছিল না। কিন্তু কেন? কারণ হচ্ছে একটাই, আপনার যেখানে গাজার যে অবস্থা, যেখানে আপনার আহ প্যালেস্টাইনের যে অবস্থা, সেখানে আমাদের বাংলাদেশ কি বা করতে পারবে বলেন? আমরা রাস্তায় নামছি, রাজপথে নামছি, নিন্দা জানাইছি, সবই ঠিক আছে, কিন্তু ভাই জুতা মারা এটা কিন্তু ঠিক হয় নাই। ইসরায়েলের যেই আপনার টাইমস অফ ইসরায়েল মানে পুরো হেডলাইন হয়ে গেছে এবং চরমভাবে হুঁশিয়ারি পর্যন্ত করছে যে নেক্সট টার্গেট বাংলাদেশ, রেডি তো বাংলাদেশ, আমরা রেডি আছি। দর্শক বন্ধুরা, যাই হোক, এই প্রসঙ্গে নিয়ে আপনার চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন সেনা প্রধান মিস্টার ওয়াকার আপনার বাংলাদেশের সমস্ত মৌলবাদী গোষ্ঠীদের এবং আপনার ডক্টর ইউনুসকে, যে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সরকারের পক্ষ থেকে যদি ওই ধরনের কোনো উদ্যোগ আপনি না নিতে পারেন তাহলে আমাদের বাধ্য করবেন না, আমরা নিজেদের হাতে সেটাকে তুলে নেওয়ার জন্য। আর আমরা যদি একবার নিজেদের হাতে এটা তুলে নেই তাহলে কেউ কিন্তু রক্ষা পাবেন না। কল্পনা করা যায়। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আরো বলে যে বাংলাদেশে বর্তমান মৌলবাদী গোষ্ঠীরা সংখ্যালঘুদের উপরে আক্রমণ, অত্যাচার, এখন পর্যন্ত মব জাস্টিস কিংবা দখলবাজিতা চালিয়ে যাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। যদি তারা বন্ধ না করে এটার জবাবদিহিতা করতে হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনুসকে। অন্যদিকে আমাদের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আরো বলে যে আপনারা গাজাকে নিয়ে কিংবা প্যালেস্টাইন নিয়ে আপনারা প্রতিবাদ জানান, বেশ ভালো কথা, কিন্তু এমন কোনো কাজ করবেন না যেই কাজের জন্য খেসারত হিসাবে বাংলাদেশের নিরহ কোটি কোটি মানুষের প্রাণ যেতে পারে। এই ধরনের কোনো কাজ করবেন না, কিংবা এই ধরনের কোনো কাজ যদি কেউ করে তাদেরকে আমরা সাথে সাথে আইনের আওতায় নিয়ে ফেলবো। সাথে সাথে যতগুলা স্টেপ আছে বা পদক্ষেপের সমস্ত পদক্ষেপ আমরা নিয়ে ফেলবো। আমরা কোনো সরকারের মুখের দিকে তখন তাকিয়ে থাকবো না। কোন দল নারাজ হলো, কোন দল আমার প্রতি খুশি হলো, তখন সেটার দেখার সময় আমার নাই। কারণ তখন হচ্ছে আমার দেশ, আমার দেশের জনগণ, তাদের কথা চিন্তা করতে হবে এবং আমার দেশের স্বার্থে, দেশের সাধারণ জনগণের কল্যাণের স্বার্থে হলেও আমাকে এই স্টেপগুলো নিতে হবে। দর্শক বন্ধুরা, ভাবা যায় আমাদের বাংলাদেশের আপনার গোপনে বা আপনার মানুষের অন্তর্চক্ষুর আড়ালে আসলে কি না কি ভাই ঘটে যাচ্ছে, এগুলো কল্পনা করতে পারবেন আপনি? দেখেন এই যে মনে করেন টাইমস অফ ইসরায়েল, এরা পুরো হেডলাইন বানায় ফেলছে। এখন আপনার ইসরায়েলের যে মনে করেন নিহো, উনি ডিরেক্ট আমাদের বাংলাদেশকে হুমকি পর্যন্ত দিচ্ছে যে গাজা বা প্যালেস্টাইনের দিকে তাকাও, তোমাদের মুসলমান যেই ভাই ভাই বলো, তোমাদের এই ভাইদের দিকে তাকাও, তোমাদের এই ভাইদের কি হাল করছি বা কি হাসর করছি, অতএব তোমরা বেশি বার বেরো না, তাহলে তোমাদের অবস্থা অনেকটা এরকম হবে। রেডি তো বাংলাদেশ? তিনি এই ধরনের একটা লাইন বলছে এবং লাস্টে তিনি এই কথাও বলছে যে রেডি তো বাংলাদেশ। কল্পনা করতে পারেন বিষয়টা কতটা আপনার মানে পুরো হেলায় রেখে দিছে পুরো ইসরায়েল আর আমেরিকাকে, কল্পনা করতে পারেন আপনি? এখন তো মনে করেন কেবল নিহর মনে করেন একটা প্রতিবাদ স্বরূপ কিংবা একটা হংকার দেখলেন, এখন বাকি হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। দেখেন এখন ডোনাল্ড ট্রাম্প কি পদক্ষেপ নেয়, এটার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তবে আরেকটি বিষয় আমাদের বাংলাদেশে আপনার নিশ্চয়তা হলো, সেটা হচ্ছে ভাই আসলে দুঃখের সাথে বলতে হয়, তারপর বলতে হয় দুঃখের সাথে, আহ আমেরিকা এটা আরো ভালোভাবে তদন্ত করবে যে বাংলাদেশে অরিজিনালি জঙ্গিবাদীরা পুনরায় মাথা চাড়া দিয়ে উঠছে, এটা তারা দেখতে পারবে, অরিজিনালি দেখতে পারবে। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।